টলিপাড়ার জনপ্রিয় জুটি দেব শুভশ্রী, আগের মতো বর্তমানেও তাদের নিয়ে উন্মাদনা কম নয়। আসলে তারা কেবল দর্শকদের যে পর্দায় মাতিয়ে রাখতেন তা কিন্তু নয়, পাশাপাশি বাস্তবেও তারা একসময় চুটিয়ে প্রেম করতেন। যদিও সেই সম্পর্কের বিচ্ছেদ ঘটে, আর সেই বিচ্ছেদ নায়িকার জীবনে কতটা পরিবর্তন নিয়ে এসেছিল, এবার সেই নিয়ে মুখ খুললেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তবে দেবের নাম না করেই। প্রায় দশ বছর আগে জি বাংলায় হ্যাপি প্যারেন্ট ডে নামে একটি গেম শো হতো। সেখানেই শুভশ্রী তার জীবনের কঠিন দিনগুলোর কথা ভাগ করে নিয়েছিলেন। তাকে সেই অনুষ্ঠানে বলতে শোনা গিয়েছিল, আমি খুব ভাগ্যবতী যে অনেক কম বয়সে আমি জীবনের খারাপ দিকটা দেখেছি। আমার জীবনে একটা সময় এসেছিল যখন কাজ থেকে আমার ফোকাসটা একদম সরে গিয়েছিল। তবে সেই সিদ্ধান্তটাও আমিই নিয়েছিলাম। সেই সময় আমার কাজটা একদমই ছিল না। পরাণ যায় জ্বলিয়ারের পর আমি কাজটা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু যেটার জন্য এই সিদ্ধান্তটা নিয়েছিলাম সেটাই যখন জীবনে থাকলো না, তখন আমি ভীষণভাবে বুঝতে পারলাম যে জীবনে সব কিছুই অনিশ্চিত। কিন্তু আমি এই সবের জন্য কখনো অনুশোচনা করি না। সেই সময় আমি আমার চার বছর নষ্ট করেছিলাম। আমি আমার বাবা মায়ের সঙ্গে সব কথা ভাগ করে নিতে পারতাম না। আমি আমার খুশিটা বাবা মায়ের সঙ্গে ভাগ করে নিতে চাই, সেটা বুঝে হয়তো বাবা মা এসেছেন। আমিও ওদের সঙ্গে হেসে হেসে গল্প করছি। পাঁচ মিনিট অন্তর বাথরুমে গিয়ে কেঁদে এসেছি।